আজকে আমরা দেখব এলার অসাধ্য কেরামতি। এলা কিভাবে গোরা সেনের কলার ধরে তার হার স্বীকার করালো, কিভাবে তাকে একেবারে নাস্তানাবুদ করে ছাড়লো, পুরো বিষয়টা আমরা পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণ করতে চলেছি। তো আজকের পর্বে আমরা এটাই দেখতে পাচ্ছি, জেলের মধ্যে বা থানার মধ্যে এলা যখন বসে রয়েছে তখন সে প্রচণ্ড রকমের অনুশোচনা ভুগতে শুরু করে দেয়। কেন কেন আমার জীবনে এমন দুর্বিষহ দিন চলে আসলো, কেন, কোন অপরাধের কারণে আজকের আমার এবং আমার ফ্যামিলি এত বড় সাফার করতে হচ্ছে, কেন? এই বলে প্রত্যেকটা ঠাকুরের নাম করতে ব্যস্ত হয়ে পড়ে এলা। আর মনে মনে ভাবতে লাগে, না, এখানে যে কাজটা হয়েছে সেটা কিন্তু একমাত্র গোরা সেন ছাড়া আর কেউ করেনি, গোরা সেন ইচ্ছাকৃতভাবে আমাকে ফাঁসিয়েছে। এই বলে এলা নিজের মনে মনে প্রচণ্ড অনুশোচনা ভোগ করতে শুরু করে দেয়। আর মনে করতে লাগে সেই পূর্ববর্তী ঘটনাগুলো, যেখানে কিন্তু গুনগুনি সেই হারটা তার মায়ের ব্যাগ থেকে বার করেছিল। তাই এলা মনে মনে ভাবতে লাগে যে এই যে হারটা বেরিয়েছে আমার মায়ের ব্যাগ থেকে, সেই ব্যাগের মধ্যে কে হারটা রাখলো, কে করতে পারে এটা? কিন্তু এলার কাছে কোনো উত্তর নেই। আর এর অপরপক্ষে আমরা দেখতে পাচ্ছি যে বাড়িতে তখন কিন্তু গোরা পুরো বিষয়টা জেনে গেছে। আগের দিন আমি ভিডিওতে বলেছিলাম বাড়িতে পুরো বিষয়টা জেনে গেছে এলা কিন্তু চুরিটা করেনি, চুরি করেছে কে? গুনগুনি। তখন সেখানে গোরা সামনের দিকে এগিয়ে যায় আর বলতে লাগে আমি এখান থেকে একটু বেরোচ্ছি, এলা কিন্তু চুরি করেনি। তখন সেখানে সবাই মিলে হতবাক হয়ে যায়, কেন, কে চুরি করেছে, কে চুরি করেছে তাহলে? তখন সেখানে গোরা বলতে লাগে এটা গুনগুনি চুরি করেছে। আর গুনগুনির নাম শুনতে কিন্তু ছোটো মার চোখটা একেবারে কপালে উঠে গেছে। এদিকে তখন মেঘনা বলতে লাগে, দাদা একটা কথা বলতো তুই ভালো করে, তুই যে যাচ্ছিস এখন এলাকে বাঁচাতে, তাহলে এলাকে বাঁচানোর কোনো প্রয়োজন আছে? এলা যে আমাদের বিরুদ্ধে কত বড় মানে শাস্তি দিয়েছে, আমাকে দীপ্তর সঙ্গে বিয়ে দিয়ে কত বড় জুলুম করেছে, তোর সঙ্গে পাল্লা দিয়ে কিন্তু ওই ম্যাচ ম্যাচিং অ্যাপটা চালিয়ে যাচ্ছে, এই হার্ট টু হার্ট অ্যাপটা চালিয়ে যাচ্ছে, তোকে দমাতে চাচ্ছে প্রত্যেকটা মুহূর্তে। তাহলে এই চুরি করুক বা না করুক, ওর তো শাস্তি পাওয়ারই যোগ্য ছিল, ও তো শাস্তি পাওয়ারই যোগ্য। তখন সেখানে আমরা দেখতে পাচ্ছি গোরা অবাক দৃষ্টিতে তাকিয়ে রয়েছে মেঘনার দিকে। মেঘনা তখন বলতে লাগে ওর এমন হাল করতে হবে যাতে ও আর সোজা হয়ে দাঁড়াতে না পারে, ওর এবং ওর ফ্যামিলিকে। খুব বাড়াবড় ছিল তাই না, খুব উড়ে উড়ে বেড়াচ্ছিল, ওর ঠিক হয়েছে, ও যথেষ্ট হয়েছে। তখন সেখানে গোরা বলতে লাগে না, এটা আমি কোনো মতেই মেনে নিতে পারবো না, that's not right, এটা কোনো মতেই সঠিক হতে পারে না। হ্যাঁ, ও যে অপরাধ করেছে, ও যে সমস্যাগুলো পাকিয়েছে, ও আমাদের জীবনকে যেভাবে নরকে পরিণত করেছে, তার শাস্তি ও অবশ্যই পাবে, এলা বসু অবশ্যই সে তার শাস্তি পাবে। কিন্তু এই যে চুরির দায়ে যে ওকে ধরে নিয়ে গিয়ে এইভাবে তাকে মিথ্যা অপবাদে ফাঁসানো হয়েছে, এটা কিন্তু কোনো মতেই করা যাবে না। এদিকে তখন আমরা দেখতে পাচ্ছি যে এদিক থেকে কিন্তু কৃষও বলতে লাগে হ্যাঁ সত্যিই তো তাই, সত্যিই তো এই এলা বসুর কত বড় বিপদ, তার পাড়ার লোকজন, তার ফ্যামিলি কত রকমভাবে সাফার করছে, সেটা কিন্তু আর বলার অপেক্ষা রাখে না। এদিকে রেমু বলতে লাগে হ্যাঁ সত্যি দাদা ভাই, এটা কিন্তু করা ঠিক না, তুই যা, তুই গিয়ে এলাকে বাঁচিয়ে নিয়ে আয়। কিন্তু মেঘনা বলতে লাগে না, কোনো মতেই যাওয়া হবে না। কিন্তু গোরা বলতে লাগে না, আমি এখান থেকে চলে যাবো। এই বলে গোরা কারোর কথা না শুনে সেখান থেকে চলে যায়। আর এদিকে আমরা দেখতে পাচ্ছি সঙ্গে সঙ্গে সুতপা চলে এসে, সুতপা এসে বলতে লাগে ক্রিস রেমু কি হয়েছে রে, কি হয়েছে রে, গোরা কোথায় গেল, তো মাথা গরম, যা না ক্রিস তুই এর সঙ্গে একটু যা। এই বলে ক্রিস তার সঙ্গে সঙ্গে ছুটে চলে যায়। আর আমরা এদিকে দেখতে পাচ্ছি যে তখন সেখানে রেমুকে নিয়ে, রেমু কিন্তু তার মাকে নিয়ে, সুতপাকে নিয়ে কিন্তু সামনের দিকে এগিয়ে যায়। আর এদিকে দেখতে পাচ্ছি মেঘনা মনে মনে ভাবতে লাগে, না এটা কোনো মতে হতে পারে না, এটা কোনো মতে আমি মেনে নিতে পারি না, জাস্ট এটা মানার কোনো জায়গায় নেই। এদিকে তখন দেখতে পাচ্ছি যে ওই ছোটো মা মেঘনার কাছে যে বলতে লাগে, শুধু সারাক্ষণ শুধু এলা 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 বসু ছাড়া আর কোনো নাম নেই, যে মেয়েটা আমাদেরকে এইভাবে শেষ করে দিয়েছে, যে মেয়েটা উড়ে উড়ে আমাদের সমস্ত মানুষের প্রত্যেকটা মানুষের মাথাটাকে খেয়ে নিয়েছে, এটা আমি মানতে পারবো না, দিনের পর দিন দিনের পর দিন এসবগুলো অসহ্য হয়ে যাচ্ছে। এই বলে ছোটো মা এলার বিরুদ্ধে নানান রকম কথাবার্তা বলতে শুরু করে দেয়। তখন সেখানে মেঘনা মনে মনে ভাবতে লাগে, না ও এলা বসু কী করে ছাড়া পায় আমি সেটা দেখবো, এলা বসু ছাড়া পাওয়ার কোনো রাস্তা আমি ফাঁকা রাখবো না, ও যেভাবে আমাদের সঙ্গে চালাকি করেছে, আমাদেরকে দুর্বিষহ করে দিয়েছে জীবনটাকে চলার পথে, সেক্ষেত্রে ওকে আমি কোনো মতেই ছাড়বো না। এদিকে তখন আমরা দেখতে পাচ্ছি যে এলা সেই মানে থানার মধ্যে বসে রয়েছে এবং মনে করতে শুরু করে দেয় যে গোরা সেন তাকে কী বলেছিল, যে চুরিটা কিন্তু সে করেছে এবং তার বিরুদ্ধে গিয়ে কোনো নালিশ করা যাবে না। তাই সেখানে বসে বসে কিন্তু অনুশোচনায় ভুগতে শুরু করে দেয়। এমন সময় পুলিশটা আলোচনা করছে, গোরা সেনের সঙ্গে পাঙ্গা নিয়েছে, গোরা সেনের সঙ্গে পাঙ্গা নিয়েছে, অত বড় সাহস, মেয়েটাকে দেখলে যেন মনে হয় ভাজা মাছটা উল্টে খেতে যায় না, কিন্তু এর মধ্যে যে এই ভদ্রবুড়ি স্বভাবের মধ্যে যে এত বড় শয়তান লুকিয়ে রয়েছে সেটা কিন্তু আমরা জানি না। এই বলে পুলিশ অফিসার এবং আরেকটা মহিলা পুলিশ অফিসার তারা কিন্তু বিভিন্ন রকমের কথোপকথন আলোচনা করতে শুরু করে দেয়। তখন সেখানে এলা বলতে লাগে, স্যার আমার একটা কথা শুনবেন প্লিজ, আমার মা, আমার মামিমা তারা খুব চিন্তায় রয়েছে, আমাকে একটু ফোন করতে দিন না প্লিজ, আমাকে একটু ফোন করতে দিন। কিন্তু সেখানে পুলিশ অফিসারগুলো তাকে ধমক দিয়ে তাকে একেবারে বসিয়ে দেয় সেখানে। আর অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি বাড়িতে কিন্তু সবাই একেবারে মরা কান্নায় কাঁদতে শুরু করে দেয়। সবার জন্যে একটা কি বলবো মনের মধ্যে যেন একটা ফাঁকা ফাঁকা তৈরি হয়ে গেছে ভাব। তখন সেখানে মীরা বলতে লাগে, মা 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 আমি এক কাজ করি, আমি না এক কাজ করি, টিয়াদের বাড়িতে যাই, বদিদাকে কথাটা বলি, বদিদাকে বিয়ে সমস্ত কথাটা বলি। কিন্তু ওইদিকে মামিমা বলতে লাগে, আরে তুই কি পাগল হয়েছিস, যে বদি আমাদেরকে এত বড় ফাঁসিয়েছে, এমনভাবে আমাদেরকে বিশ্বাসঘাতকতা করেছে, তার কাছে তুই যাবি? কিন্তু মীরা বলতে লাগে, না আমি কারোর কথা শুনতে চাই না, অন্তত টিয়ার বাবার পায়ে গিয়ে পড়ে, ও কিন্তু টিয়ার বাবা একটা বড় পলিটিশিয়ান, সেক্ষেত্রে আমার দিদিকে ঠিক বাঁচিয়ে নেবে। এমন সময় সেখানে দেখতে পাচ্ছি মেঘ না চাইতে জল, সেখানে টিয়া চলে এসছে এবং টিয়ার মা চলে এসছে। আর টিয়া এসে বলতে লাগে, কি হয়েছে রে, কি হয়েছে রে? তখন সেখানে নীরা পুরো প্রত্যেকটা বিষয়কে একেবারে পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণ করে দেয়, কিভাবে কি হয়েছিল, তার দিদিকে কিভাবে ধরে নিয়ে গেছে, পুরো বিষয়টা কিন্তু পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণ করে দেয়। তখন সেখানে এদিকে দেখতে পাচ্ছি টিয়া এবং টিয়ার শাশুড়ি মা তারা কিন্তু মনে মনে যুক্তি করতে লাগে, মানে গোপনে যুক্তি করছে, দেখো মেয়েটা কত বড় বদমায়েশ, কত বড় বদমায়েশ, এটা তো হবারই ছিল, আমিও জানতাম এটা হবারই ছিল, এই বলে বাজে বাজে মন্তব্য করতে শুরু করে দেয়। তখন সেখানে আমরা দেখতে পাচ্ছি যে এলার মা সামনের দিকে এগিয়ে আসে আর বলতে লাগে, দেখো মা, দেখো মা টিয়া, তোমাদের সঙ্গে কয়েকদিনের জন্য খুব খারাপ খারাপ ব্যবহার হয়েছে, কিন্তু একটা কথা আমি বলি, এগুলো সব ভুলে গিয়ে আমার মেয়ে তো তোমাকে কত নোটস লিখে দিত, তোমার বদিদাকে কত গান লিখে দিত, এই সমস্ত কৃতজ্ঞতার কথা মাথায় রেখে আমার মেয়েটাকে একটু সাপোর্ট করো, আমার মেয়েটাকে একটু বাঁচিয়ে দাও, আমার মেয়েটা কোনো অপরাধ করেনি। তখন সেখানে টিয়া আরও বাজে বাজে মন্তব্য করতে লাগে, তোমার মেয়ে যে নোটসগুলো দিয়েছিল সেই নোটসগুলো আমার পরীক্ষাতে আসেইনি, তাই জন্য ও ক্লাসে ফার্স্ট হয়েছে আর আমি ক্লাসে সবসময় লাস্ট হয়েছে। এদিকে টিয়ার শাশুড়ি মা সেও কিন্তু বাজে বাজে মন্তব্য করতে শুরু করে দেয়, না ওই মেয়েটা এরকম বদমাইশ ছিল, এই কদিন আগে তো মাতাল হয়ে ঘরে ফিরেছিল, এইসব নানান রকম বাজে বাজে মন্তব্য করতে শুরু করে দেয়। আর আমরা দেখতে পাচ্ছি যে এলার মা অবাক দৃষ্টিতে তাদের দিকে তাকিয়ে রয়েছে, ফিরে তাকিয়ে রয়েছে। এদিকে টিয়াও কিন্তু বাজে বাজে মন্তব্য করছে, তোমার মেয়ে তো কদিন আগে মাতাল হয়ে রাত কাটিয়ে ঘরে ফিরেছিল, এইসব নানান রকম বাজে বাজে মন্তব্য করতে লাগে। তখন সেখানে এলার মা একবার প্রচণ্ড চিৎকার করে ওঠে। আর অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি যে পুলিশ অফিসারের কাছে ফোন এসেছে সেনবাড়ি থেকে, আর বলতে লাগে পুলিশ অফিসার যে হ্যাঁ সেনবাড়ির মানুষদের কথা তো আমাকে অবশ্যই শুনতে হবে। তখন সেখানে মেঘনা বলতে লাগে ওই যে এলা বসু যে আছে আপনাদের লকআপে, ওকে এমন হাল করুন, এমন হাল করুন ওকে যেন দু পায়ে উঠে দাঁড়াতে না পারে। তখন সেখানে পুলিশ অফিসার বলতে লাগে এটা তো বেআইনি, এটা তো আমি করতে পারবো না, আমার চাকরিটা চলে যাবে। তখন সেখানে মেঘনা বলতে লাগে আপনার চাকরিটা এমনিতেও যাবে যদি আপনি আমাদের কথা না শোনেন। সেনবাড়ির পাওয়ার সম্পর্কে আপনি মানে পাওয়ারটা কতটা সেটা আপনি জানেন না, এটা কিন্তু হতে পারে না। সেনবাড়ির পাওয়ার সম্পর্কে আপনি নিশ্চয়ই ওয়াকিবহল। তখন সেখানে পুলিশ অফিসার বলতে লাগে ঠিক আছে আমি সেই ব্যবস্থা করছি। এদিকে মেঘনা তাই মানে মনের খুশিতে আনন্দে ফোনটা রেখে দেয়। আর আমরা দেখতে পাচ্ছি সেখান থেকে কিন্তু ছোটো মা সামনের দিকে এগিয়ে এসে বলতে লাগে ঠিক করেছিস, একদম বেশ করেছিস, বেশ করেছিস। এদিকে তখন মেঘনা বলতে লাগে হ্যাঁ আমি ঠিক করেছি, এলা বসুর জীবনের একেবারে পরিসমাপ্তি ঘটিয়ে দেবো আমি এখনই। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি যে থানার মধ্যে কিন্তু এলা প্রচণ্ড বিরক্ত হয়ে যাচ্ছে আর বলতে লাগে পুলিশ অফিসার আপনি আমার কথা একটা শুনুন, আমি সমস্ত ঠাকুরের নাম করে কালীমাতা আদিমাতা সমস্ত ঠাকুরের নাম করে বলতে লাগে যে আমি কিন্তু চুরিটা করিনি, বিশ্বাস করুন সমস্ত ঠাকুরের কসম খেয়ে বলছি আমি চুরিটা করিনি, আমি এরকমটা করতে পারি না। আসলে আমার মুখের কথা বিশ্বাস করতে হবে না, আপনার সিসিটিভি ফুটেজটা একটু দেখুন না, সিসিটিভি ফুটেজটা দেখে আপনি নিশ্চয়ই বুঝতে পারবেন যে আমি কখনো চুরিটা করিনি, বিশ্বাস করুন আপনি চুরিটা করিনি। এই বলে এলা তাদেরকে কনভিন্স করতে ব্যস্ত হয়ে পড়ে, আমাকে একটু ছেড়ে দিন না প্লিজ, আমার এই সৎ মেয়ের কথা, আমি না কিছু করি না, আমি জাস্ট একটু মানে ওই যে ঘটকগিরি করি অ্যাকচুয়ালি, একটা ভালো পাত্র ভালো পাত্রীকে আমি মিল করিয়ে দিই, এটা একটু আধুনিক ঘটক টাইপের, কিন্তু আমি এইগুলোই করি, আমি ছাড়া কিন্তু কিচ্ছু করি না, আমি গহনা টহনা কিচ্ছু নিই না, আমাকে ফাঁসানো হয়েছে, আমাকে ফাঁসানো হয়েছে, আমাকে ছেড়ে দিন না। তখন সেখানে পুলিশ অফিসার লাঠিটা সামনের দিকে বাগিয়ে ধরে আর বলতে লাগে ছেড়ে দেবো, আয় আয় সামনের দিকে আয়, সামনের দিকে, এই বলে এলাকে ছাড়িয়ে দেয়। তখন সেখানে এলা বলতে লাগে বাহ আপনারা আমার সৎ মেয়ে, আমার মতো একটা সৎ মেয়ের কথা আপনারা শুনেছেন, খুব ভালো কাজ করেছেন, খুব ভালো কাজ করেছেন, আপনাদের খুব ভালো বিয়ে হবে, ও আচ্ছা আচ্ছা আপনাদের বিয়ে হয়ে গেছে, তাহলে আপনাদের ভালো বাচ্চা হবে, তারপরে অনেক টাকা পয়সা হবে, অনেক কিছু হবে। এদিকে তখন দেখতে পাচ্ছি পুলিশ অফিসার রেগে আগুন হয়ে রয়েছে, বলতে তুই ছাড়া এত বড় বদমাইশ, তুই স্বীকার করে নে তুই চুরিটা করেছিস, তুই স্বীকার করে নে তুই চুরিটা করেছিস। তখন সেখানে এলা বলতে লাগে না আমি মিথ্যা অপবাদ মেনে নেবো কেন, আমি মিথ্যা অপবাদ মেনে নিতে পারবো না, মিথ্যা অপবাদ কোনো মতে মেনে নিতে পারবো না। কিন্তু পুলিশ অফিসার আবারও জোর করতে লাগে তুই স্বীকার করবি না তো তোরা আমি শেষ করে দেবো। এই বলে লাঠি দিয়ে যখনই প্রচণ্ড আঘাত করতে যাবে তখনই কিন্তু সেখান থেকে আমরা দেখতে পাচ্ছি পিছন থেকে কিন্তু এসে দাঁড়িয়েছে গোরা সেন এবং সেই লাঠিটা বাগিয়ে ধরেছে আর বলতে লাগে আপনারা কি করছেন, এটা তো বেআইনি, আপনারা কি করছেন। আর এখানে গোরা সেনকে দেখে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এলা একেবারে অবাক দৃষ্টিতে চোখটা তার কপালে উঠে গেছে, সে তাকিয়ে রয়েছে। তখন সেখানে আমরা মানে পুলিশ অফিসারদের উদ্দেশ্যে কড়া কড়া বার্তা দিতে লাগে এলা গোরা যে আপনারা কেন এমনটা করছেন, কেন এই মেয়েটাকে নিয়ে এরকমটা করছেন, কেন, কে বলেছে এটা। তখন সেখানে পুলিশ অফিসার বলতে লাগে স্যার আপনাদের বাড়ির থেকে নির্দেশ ছিল বলেই তো আমি এই কাজটা করেছি। তখন সেখানে গোরা বলতে লাগে কে নির্দেশ দিয়েছে, কে নির্দেশ দিয়েছে, কিসে বলতে লাগে হ্যাঁ কে নির্দেশ দিয়েছে। তখন সেখানে পুলিশ অফিসার বলতে লাগে হ্যাঁ আপনাদের বাড়ি থেকে এই নির্দেশটাই তো এসেছিল, সেন বাড়ির পরিবার থেকে তো একটা নির্দেশ এসেছিল যে এলা বসুর এমন হাল করুন যেন দু পায়ে দাঁড়াতে না পারে। আর তখনই দেখতে পাচ্ছি যে এলার চোখটা আবারও কপালে উঠে গেছে, তার অবাক হওয়ার আরও বাকি ছিল। আর অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি টিয়া বাজে বাজে মন্তব্য করতে শুরু করে দেয়, আরে এলার মতো মেয়ে, একটা সস্তা মেয়ে, ওই এলা মেয়েটা আমার স্বামীর জীবনটাকে নষ্ট করতে চেয়েছিল। এদিকে টিয়ার শাশুড়ি মা সেও কিন্তু বাজে বাজে মন্তব্য করতে শুরু করে দেয়। আর এদিকে তখন ইলার মা প্রচন্ড রেগে গেছে, বলতে লাগে টিয়া মুখ সামলে কথা বলো, মুখ সামলে কথা বলো, এই বলে বিভিন্ন রকমের মন্তব্য করতে শুরু করে দেয়। তখন সেখানে আমরা দেখতে পাচ্ছি টিয়ার শাশুড়ি মা সেও কিন্তু বাজে বাজে মন্তব্য করছে। আর এমন সব চেঁচামেচির মধ্যে কিন্তু গ্রামের লোকজন সব একেবারে ঢুকে পড়েছে এবং তাদেরকে উদ্দেশ্য করে টিয়ার শাশুড়ি মা বলতে লাগে, মানে বধির মা বলতে লাগে, দেখো দেখো কাণ্ড কি কারখানা, দেখো দেখেছো দেখেছো কি কাণ্ড করেছে, আরে এদের বাড়ি সেই মেয়েটা এলা বসু, সে কিন্তু চুরির দায়ে আজকে জেলের মধ্যে রয়েছে। আর তখন সেখানে পাড়ার লোকজন একেবারে ছিছি করতে লাগে এদেরকে, এলাদের বাড়িদের প্রত্যেকটা মানুষকে একেবারে ছিছি করতে শুরু করে দেয়। আর এদিক থেকে আমরা দেখতে পাচ্ছি যে গোরা সেন বলতে লাগে যে আমি আপনাকে বাঁচাতে এসেছি, আসলে আমি অ্যাকচুয়ালি এসেছিলাম এখানে যে আমাদের একটা মিস্টেক হয়েছে, সেই মিস্টেকের জন্য আমরা অত্যন্ত ক্ষমা প্রার্থী, আমি মিস্টেকের জন্য এখানে এসেছিলাম, আসলে এলা চুরিটা করেনি, চুরিটা করেছে অন্য একজন, তাই জন্য আমি ওকে বাঁচাতে এসেছি। আর এমন কথা শুনতেই আমরা দেখতে পাচ্ছি এলা প্রচণ্ড উদ্বেগ নিয়ে সামনের দিকে দৌড়ে যায় আর গোড়া কলাটা ধরে বলতে লাগে, আপনি সব কিছু করেছেন, আপনি এর মালিক, আমি এখন হাড়ে হাড়ে বুঝতে পারছি আপনি আমাকে জীবন থেকে সরিয়ে দিতে চেয়েছেন, আপনার বোনের বিয়েটা দিয়েছি বলে, আপনার এই ম্যাচ ম্যাচিং অ্যাপটা নিয়ে আপনার সঙ্গে চ্যালেঞ্জ করছি বলে আপনি আমাকে ছেড়ে দিতে চেয়েছেন। তখন সেখানে গোরা চিৎকার করে বলতে লাগে, আমার কলাটা ছাড়ুন, আমার কলাটা ছাড়ুন। কিন্তু এলা বলতে লাগে, না আমি আপনার কলাটা ছাড়বো না। আরে আমার সঙ্গে তো শত্রুতা ছিল, তাহলে আমার ফ্যামিলিকে এত বড় দুর্নাম, এত বড় বদনাম, এত বড় দুর্বিষহ দিনের মধ্যে কেন ঠেলে দিলেন, কেন গোরা সেন কেন করে দিলেন, কেন এমনটা করে দিলেন? তখন সেখানে গোরা সেন বলতে লাগে, ছাড়ুন আমাকে, এই বলে কিন্তু জোর করে ঝটকা মেরে তার কলারটা ছাড়িয়ে নেয় আর বলতে লাগে, আপনার মতো মেয়ে আপনি এখনো বুঝতে পারবেন না, আপনাকে আমি বাঁচাতে এসেছিলাম কিন্তু না, আপনাকে আর বাঁচানো সম্ভব নয়, আপনাকে আর বাঁচানো সম্ভব নয়, আপনার জন্য আমার বোনের জীবনটা শেষ হয়ে গেছে, আপনার জন্য আমার জীবনটা দুর্বিষহ হয়ে উঠেছে, আর আপনাকে আমি বাঁচাতে চেয়েছিলাম, না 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 না, এটা কোনো মতে হতে পারে না, আপনি তো ওই মানে সাইন করে দিয়ে এসেছিলেন তাই না, আপনার জন্য ওই সেন পরিবারের দরজা পুরোপুরি বন্ধ হয়ে গেল, পুরোপুরি বন্ধ, আপনাকে আর কোনো মতেই ওখানে আপনার মুখ আমি কোনো মতেই দেখতে চাই না, কোনো দিনও দেখতে চাই না, কোনো মতেই দেখতে চাই না। এমন সময় সেখানে দেখতে পাচ্ছি যে আমরা দেখতে পাচ্ছি যে গোরা এরকম করে আবারও কিন্তু এলা বসুর বিরুদ্ধে কঠিন পদক্ষেপ নিতে শুরু করেছে। এমন সময় সেখানে মৈনাক চলে আসে আর মৈনাক এসে বলতে লাগে, অফিসার আমাদের একটা মিস হয়েছে, আমাদের একটা মিস হয়েছে, আমি এলাকে ছাড়াতে এসেছি, আসলে চুরিটা ও করেনি, আমাদের একটু ভুলের জন্য এত বড় সাফার করতে হয়েছে। এই বলে সে বলতে লাগে যে চুরিটা যে করেছে সে কিন্তু ওখানে আছে। এই বলে কি করে মৈনাক বলতে লাগে যে আমাদের সত্যিই প্রচণ্ড ভুল হয়েছে পুলিশ অফিসার, আমরা খুবই ক্ষমা প্রার্থী যে একটা মানে কি বলবো, একটা বেকসুর খালাস মানুষের প্রতি, একটা মানে নির্দোষ মানুষের প্রতি এত বড় নির্যাতন চলে এসেছে, তার জন্য আমরা ক্ষমা প্রার্থী, চুরিটা কিন্তু করেছে আর একজন, সেটাকে আমি নিয়ে আসছি। এই বলে কিন্তু মৈনাক সামনের দিকে এগিয়ে যায় আর সামনের দিকে এগিয়ে গিয়ে গুনগুনিকে নিয়ে আসার বলতে লাগে চল এখান থেকে চল। এই বলে কিন্তু গুনগুনিকে একেবারে পুলিশ অফিসারের হাতে তুলে দেয় আর বলতে লাগে এখানে সিসিটিভি ফুটেজ রয়েছে, আপনারা চেক করে দেখুন। এই বলে কিন্তু সেখান থেকে সামনের দিকে চলে এগিয়ে আসে মৈনাক আর এলার সামনে এসে বলতে লাগে যে ক্ষমা চাওয়ার মতো আর কিছু নেই মা, ক্ষমা চাওয়ার মতো এরা আর কিছু নেই, কেননা এত বড় যে অপবাদ, এত বড় যে মান সম্মান হানি, এত বড় যে মিথ্যা অপবাদ তোমাকে দেওয়া হয়েছে, তার জায়গায় ক্ষমা চাওয়ার মতো কিছু নেই। তবুও আমি মানে আমার বোনের হয়ে, আমার হয়ে আমি অত্যন্ত ক্ষমা চাইছি তোমার কাছে, আমাকে তুমি ক্ষমা করে দাও মেঘনা, আমাকে তুমি ক্ষমা করে দাও। তখন সেখানে মেঘনা বলতে লাগে স্যার আপনার জন্য আপনার বোনকে আমি 100 বার ক্ষমা করে দিতে পারি, 100 বার ক্ষমা করে দিতে পারি, কিন্তু এই মানুষটা এই মানুষটার মানে এই যে গুনগুনিকে চুরি করার পেছনে যে কত বড় হাত রয়েছে, কে তাকে দিয়ে চুরি করিয়েছে সেটা কিন্তু আমি ভাড়ে ভাড়ে টের পাচ্ছি। এই মানুষটা, এই গোরা সেন কিন্তু নিজে কিন্তু চুরিটা করিয়েছে। তখন সেখানে আমরা দেখতে পাচ্ছি যে এরকম করে যখন বলছে তখন সেখানে মৈনাক বলতে লাগে না, এখানে গোরার কোনো দোষ নেই, আসলে গোরার বাল্যকালের বন্ধু তো গুনগুনি, তাই গোরাকে জেতানোর জন্যই হয়তো এরা এমনটা করেছে। তখন সেখানে গুনগুনি এলা বলতে লাগে হ্যাঁ সেটাই তো, ওই জন্যই তো আমাকে এরকম করে অবস্থার জন্য, আমাকে শাস্তি দেওয়ার জন্য ওই গোরা সেন তার ছোটবেলার বন্ধুকে কাজে লাগিয়ে এরকমভাবে রিভেঞ্জ নিয়েছে। তখন সেখানে আমরা দেখতে পাচ্ছি যে ক্রিস সেখানে বলতে লাগে না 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 এলাদি এরকমটা হয়নি, এরকমটা হয়নি। তখন সেখানে গোরা বলতে লাগে না, আমার হয়ে কারোর পাবলিসিটি করতে হবে না, গোরা সেন নিজেই একটা পাবলিশার্স। তো তখন সেইভাবে চলতে লাগে প্রত্যেকটা মুহূর্ত, প্রত্যেকটা পর্ব। এমন সময় আমরা অন্যদিকে দেখতে পাচ্ছি যে বাড়িতে কিন্তু তমাল কাকু প্রচন্ড রেগে গেছে, বলছে কেন এমনটা করছো, পাড়ার লোকজনকে থামাতে চেষ্টা করতে লাগে, কেন এমনটা করছো, কেন এমনটা করছো। তখন পাড়ার লোকজন বাজে বাজে মন্তব্য করতে শুরু করে দেয়। তিনটে মেয়ে বাড়িতে পুষে রেখেছে, আর বাড়ির বউ এখন কি করে দিন দিন করে ধেই ধেই করে নেচে লাইভ করে করে শাড়ি বিক্রি করে। আর তখনই কিন্তু একেবারে এলার যে মামা তার কিন্তু একেবারে মানে মেজাজটা হাই হয়ে যায়। সে একটা লোকের কলার ধরে বলতে লাগে এই তোর টাকায় কি ফুটুনি করে, আর বাড়িতে বসে ধেই ধেই করে কি ইয়ে করে করে, সে নিজের টাকায় একটা মানে নিজের টাকায় শাড়ি বিক্রি করে সে নিজের রোজগার করে সে মেয়েগুলোকে মানুষ করেছে, তুই কি টাকা দিস নাকি? আর তখন সেখানে ওই লোকটি বলতে লাগে তুই তো মাতাল হয়ে থাকিস বউয়ের টাকা। তখন সে বলতে লাগে হ্যাঁ, যেদিন তোর বাবা দাদুদের টাকায় মাতাল হয়ে থাকবো সেদিন তুই আমাকে বলতে আসবি, তুই এখন কথা বলতে আসিস কেন? এই বলে একটা তুমুল ঝগড়া, একটা তুমুল একটা মানে ঝগড়া লেগে যায় তাদের মধ্যে। তখন সেখানে আমরা দেখতে পাচ্ছি যে ঐশী মনে মনে ভাবতে লাগে না, এরকম একটা সিচুয়েশনের মধ্যে মৈনাক স্যার কি আমার দিকে আর ফিরে তাকাবে না, সে তাকানোর রাস্তাটা বন্ধ হয়ে গেছে। এমন সময় সেই গ্রামের লোকজন মিলে রতনকে মানে ওই এলার মামাকে এমন করে নাগড়া ঝাড়া দিয়ে সামনের দিকে ঠেলে দেয় যে দৌড়ে ছুটে গিয়ে পড়তে কিন্তু একেবারে সামনের দিকে গিয়ে কিন্তু ওই মৈনাকের কাছে গিয়ে পড়ে, আর মৈনাক তাকে ধরে ফেলে। আর তখন আমরা দেখতে পাচ্ছি সবাই হাঁপ ছেড়ে বাঁচে এবং এলা সামনের দিকে চলে এসেছে। এলাকে দেখে কিন্তু এলার মায়ের মুখটা একেবারে হাসিতে খুশিতে ভরে যায়, তার মায়ের মুখে তার মায়ের ধরে যেন একটা প্রাণ চলে আসে। তখন সেখানে আমরা দেখতে পাচ্ছি যে মৈনাক স্যার পুরো বিষয়টাকে খোলসা করে বলে দেয় যে দেখুন এলা কিন্তু কোনো রকমের চুরি করেনি, চুরিটা করেছে আমার বোন, পুরো সিসিটিভি ফুটেজ রয়েছে, এই বলে গ্রামের লোকজনকে পুরো সিসিটিভি ফুটেজটা দেখিয়ে দেয়। আর এর পরবর্তী পর্বে আমরা দেখতে পাবো যে সেদিকে কিন্তু বাড়িতে গিয়ে প্রচণ্ড রকমের চিৎকার করতে লাগে মিস্টার সেন মানে গোরার বাবা। সে বলতে লাগে আমার ওপরে শত্রুতা, আমার ওপরে রাগ দেখানোর জন্য, আমার ওপরে রাগ মেটানোর জন্য তুমি এলা বসুর মেয়ে নামে এলা বসুকে কেন এতটা শাস্তি দিলে, এত বড় চরম শাস্তি দিলে কেন, কেন করলে এমনটা, কেন করলে এমনটা? তখন সেখানে গোরা সেন বলতে লাগে কারণ ওই মেয়েটা she is a challenge, সে আমাকে চ্যালেঞ্জ করেছে, সে আমাকে চ্যালেঞ্জ করেছে। এর পরবর্তী পর্বে আমরা দেখতে পাচ্ছি যে রতনকে কিন্তু রাস্তাতে গ্রামের লোকজন মেরে একেবারে পাঠিয়ে রেখেছিল, পাপ্পুদা তাকে নিয়ে এসেছে। তখন সেখানে আমরা দেখতে পাচ্ছি রতনের অবস্থা কিন্তু দুর্বিষহ হয়ে উঠেছে, রতন বাঁচবে কিনা সেটা কিন্তু ঠিক নেই। এর পরবর্তী পর্বে কি এমন ঘটতে চলেছে, কি এমন ঘটতে পারে বলে তোমাদের মনে হয় অবশ্যই কমেন্টে জানিও। সো আজকে তাহলে এই পর্যন্ত থাকছে, পরবর্তী পর্বে আবার তোমাদের সঙ্গে দেখা হবে।